সেখানে কাঠ কাটার পরে একটা বাঘের বাচ্চা পাইছে, নিয়ে আসছিল বাঘের বাচ্চাটা। এই বাঘের বাচ্চাটা পালবে কোথায় চিন্তা করে অনেক পরে দেখলেন যে তার বকরির দুধ আছে, বকরির ছানার সাথে দুধ খাওয়ায় খাওয়ায় বাঘের বাচ্চাটা পালছে। বাঘের বাচ্চা তার ঐতিহ্য ভুলে গিয়েছে, বকরির সাথে চলতে চলতে বকরি হয়ে গিয়েছে। বকরি যেমন গুঁতো মারে সেও গুঁতা দেয়, অথচ তার মাথায় কোনো কিন্তু শিং নাই, বকরির মাথায় শিং আছে। সে ব্যথা পায় তবুও কিছু বলতে পারে না, কারণ তার স্বভাবটা এমন হয়ে গিয়েছে। কিন্তু একদিন বনের কাছে যাওয়ার পরে হঠাৎ করে বাঘের গর্জন শুনে সব বকরিগুলো যখন দৌড় দেওয়া শুরু করলো, ওই বাঘের বাচ্চাটাও ভয়ে দৌড় দেওয়া শুরু করলো। পিছন দিক থেকে বাঘ এসে ওই বাচ্চাটাকে ধরলো। চিন্তা করলো সে তো আমাদের জাত, বকরির সাথে দৌড় দেয় কেন, ভয় পেয়েছে, অথবা আমাদের সাথে সঙ্গ ছেড়ে দেওয়ার কারণে হয়তো সে ভুলে গিয়েছে তার ঐতিহ্য। তার গর্জনে যেই বকরি ভয় পাবে, আজকে সে ওই বকরির সাথে ভয় পাচ্ছে। এরপরে পানির কাছে এনে তাকে দেখাইলো, দেখো তুমি বকরি না, তুমি আমাদের জাত, তোমার গর্জনে বকরি ভয় পাবে। আজকে মুসলমান যুবক ইহুদি খ্রিস্টানদের সাথে উঠা বসা, তাদের ইতিহাস, তাদের গবেষণা, তাদের কিছু জানার কারণে, মুসলমানদের গবেষণা ঐতিহ্য ভুলে যাওয়ার কারণে আজকে কাফেরদের গর্জনে মুসলমান যুবকরা ভয় পায়, ঠিক কিনা? কিন্তু অথচ উচিত ছিল মুসলমান যুবকদের গর্জনে কাফেররা ভয় পাবে। আমার ভাইয়ারা, এই জন্য সাহাবা ইকরামের ইতিহাস পড়েন, তাদের ইতিহাস শুনেন, হযরত ওমরের মতো এই সাহসী মানুষের ইতিহাস শুনেন। তারা গর্জন দিয়েছিল ওমর, ওমর যে গর্জন দিয়েছিল সম্পূর্ণ ইসলামের জন্য, নিজের কোনো কারণে গর্জন দেয় নাই। কারণ এক যুদ্ধের ময়দানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাফেরকে বুকের উপরে চাপ দিয়ে ধরলেন, হত্যা করবেন। এমন সময় ওই কাফের নিচে থেকে থুতু নিক্ষেপ করেছে ওমরের মুখের ভিতরে। হযরত ওমর সাথে সাথে ওই কাফেরকে ছেড়ে দিলেন। কারণ হলো এই মুহূর্তে আমার রাগ হয়েছে থুতুর কারণে। এতক্ষণ তাকে আমি যে জবাই করতে গিয়েছিলাম এটা হলো ইসলামের জন্য, সেই ইসলামের দুশ্মন, এই জন্য আমি তাকে হত্যা করতে গিয়েছিলাম। এখন যখন সে আমাকে থুতু মেরেছে, এখন আমার রাগ হয়েছে তার থুতুর কারণে। আর থুতুর বিনিময়ে তাকে হত্যা করতে হয় না, থুতুর বিনিময়ে তাকে থুতু মেরে দিতে হয়, এটা ইসলাম। হত্যার বিনিময়ে হত্যা করতে হয়। এখন আমি যদি থুতুর বিনিময়ে রাগে তাকে হত্যা করি তাহলে এটা হবে জুলুম। সুবহানাল্লাহ, কেমন রাগ ছিল, কেমন ছিল তাদের ইসলাম মানাটা কেমন ছিল। হযরত ওমর সাথে সাথে ছেড়ে দিলেন। ওই কাফের দাঁড়িয়ে বলল, ওমর তোমার তো রাগ আরো বেশি হওয়ার কথা ছিল, তুমি তো আমাকে মারার কথা ছিল, কেন তুমি আমাকে ছেড়ে দিলে? হযরত ওমর বললেন, ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে ব্যক্তিগত রাগের কারণে কাউকে হত্যা করা যাবে না।
এখন থুতু আমার মুখে থুতু মারেছো, এখন আমার ব্যক্তিগত রাগ উঠেছে। ইসলামের রাগ ছিল এতক্ষণ, সেটাকে পরিবর্তন হয়ে আমার ব্যক্তিগত রাগ হয়েছে, আর থুতুর বিনিময়ে আমি তোমাকে হত্যা করতে পারি না। ওই কাফের যখন এই কথা শুনলো, ইসলামের সৌন্দর্য দেখলো, সাথে সাথে কালিমা পড়ে ওমরের হাতে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, এ হলো ইসলাম। সুতরাং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে রাগ ছিল, এটা ব্যক্তিগত রাগ না, ইসলামের জন্য ছিল। আল্লাহ তাআলা ওমরের পক্ষে আয়াত নাজিল করলেন। বহু জায়গায় আছে এমন, ওমর এবং একদিকে আর আল্লাহর নবী আর আবু বকর আর একদিকে, কিন্তু ওমরের পক্ষে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, নবীর পক্ষেও আল্লাহ তাআলা আয়াত নাজিল করে নাই। বদরের যুদ্ধে, ইসলামের প্রথম যুদ্ধ, যেই যুদ্ধে মুসলমানদের ইজ্জত সম্মানকে আল্লাহ তাআলা বড় বৃদ্ধি করে দিয়েছিলেন, উন্নত করে দিয়েছিলেন। ওই বদরের যুদ্ধে মুসলমানদের সৈন্য ছিল অল্প, কোনো যুদ্ধের জন্য কোনো সামানাও বেশি ছিল না, অস্ত্র ছিল না। অপরদিকে কাফের সৈন্য ছিল বেশি, 1000 সৈন্য ছিল, অস্ত্রে সুসজ্জিত ছিল। মুসলমান মাত্র 313 জন ছিল, আর সাথে কয়েকটা লাঠি ছিল, কয়েকটা ঘোড়া ছিল। এইভাবে মুসলমান যখন যুদ্ধে যায়, আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতাদের মাধ্যমে মুসলমানদেরকে বিজয় দিয়ে দিয়েছিলেন। ওই যুদ্ধে 60 জন কাফের হত্যা করেছেন এবং 60 জন কাফেরকে বন্দী করেছিলেন। বন্দী করার পরে আল্লাহর নবী সাহাবাদের সাথে পরামর্শ শুরু করে দিলেন। প্রথমে আবু বকরকে জিজ্ঞাসা করলেন, আবু বকর, আমাদের তো জেলখানা নাই, খাদ্যের এত ব্যবস্থা নাই, তাহলে এই 60 জন কাফেরকে কি করা যায় বলো? পরামর্শ চাইলেন প্রথমে আবু বকরের কাছে। হযরত আবু বকর পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের যেহেতু জেলখানার ব্যবস্থা নাই, এদেরকে রাখা বড় কঠিন, আবার খাদ্যেরও ব্যবস্থা নাই, তাদেরকে রাখলে তো খাবার খাওয়াইতে হবে। ইয়া রাসূলুল্লাহ, এদেরকে যদি মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া হয় তাহলে অর্থের দিক থেকেও আমাদের বড় উন্নতি হবে। আবু বকর পরামর্শ দিলেন এটা। আল্লাহ রাসূল বললেন, ঠিকই তো আছে, তো ছেড়ে দিলে বিনিময়ে অর্থ নিলে আমাদের উন্নতি হবে। হযরত ওমরের কাছে প্রশ্ন করলেন, ওমর তুমি কি বলো এই বন্দীকৃত সাহাব, এই বন্দীকৃত কাফেরদের ব্যাপারে তুমি কি বলো? হযরত ওমর সোজা পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকরের সাথে এক হতে পারি না, আমার পরামর্শ হলো এই 60 জনকে এখনই শেষ করে দেওয়া হোক। সুবহানাল্লাহ, কেমন রাখছিল যে না, এরা মুসলমানদের সাথে যুদ্ধ করতে আসছে, এদেরকে আর জীবিত ছাড়া হবে না, এদেরকে শেষ করে দেওয়া হোক। আর আবু বকরের কথা ছিল, এরা তো আমাদেরই ভাই, কুরাইশ থেকেই এসেছে, কারো ভাই, কারো বাবা, কারো চাচা, কারো সন্তান, তো এদেরকে আর মেরে কি করবো, ছেড়ে দেন মুক্তিপণ নিয়ে। কিন্তু ওমরের কথা ছিল তাদেরকে শেষ করে দেন, প্রথম থেকেই বুঝিয়ে দেন যে ইসলামের শক্তি হলো মহাশক্তি। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল আবু বকরের কথা অনুযায়ী তার পরামর্শটাই নিলেন, সুন্দর কথা অনুযায়ী তাদেরকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা সূরাতুল আনফালের 67 নম্বর আয়াত আল্লাহ তাআলা নাযিল করে বললেন, ওয়ামা কানা লিনাবিয়্যিন আইয়াকুনা লাহু আসরা। কোন নবীদের জন্য উচিত হয় নাই, কোন নবীদের জন্য শোভনীয় নয় যে তারা বন্দীদেরকে নির্দ্বিধায় ছেড়ে দিবে, এমনি এমনি ছেড়ে দিবে। হাত্তা ইউসখিনা ফিল আরদি, পৃথিবীতে তাদেরকে আবার বসবাস করার সুযোগ করে দিবে, এটা কোনো নবীদের জন্য উচিত হয় নাই। আল্লাহ তাআলা বলেন, তুরিদুনা আরদাদ দুনিয়া, তোমরা দুনিয়া চেয়েছিলা, তাদেরকে ছেড়ে দিয়ে অর্থের অবস্থা চেয়েছিলা, অর্থ চেয়েছিলা। ওয়াল্লাহু ইউরিদুল আখিরা, আর আল্লাহ তাআলা এদেরকে হত্যা করার মাধ্যমে আখিরাতকে চেয়েছিল। সুবহানাল্লাহ। কার পক্ষে আয়াত নাযিল হয়েছে? ওমরের পক্ষে। আল্লাহর রাসূল সাথে সাথে ওমরকে ডাক দিলেন, ওমর, তুমি পরামর্শ দিয়েছিলে হত্যা করতে, আবু বকর পরামর্শ দিয়েছিল ছেড়ে দিতে, আমি আবু বকরের ছেলে ছিলাম, আর আল্লাহ স্বয়ং তোমার পক্ষে আছে। সুবহানাল্লাহ। ওমর তার পক্ষে আয়াত নাযিল হলো। মক্কা মদিনার ভিতরে একজন মুনাফিক ছিল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। মুনাফিকরা ইসলামের সবচাইতে বড় ক্ষতি করছে। আল্লাহ রসুলের কাছে এসে বলে এক কথা, আবার বাইরে গিয়ে বলে আরেক কথা। সামনে আইসা হুজুর হুজুর, একবারে আপনাকে ছাড়া ভালোই লাগে না, পিছনে গিয়ে আবার কিভাবে ষড়যন্ত্র করা যায় হুজুরে বাই করা যায়। আছে কিনা? বহু মুনাফিক আছে। এরা ইসলামের বিরুদ্ধে প্রথম অবস্থায় ইসলামের সামনে এসে খুব খুব হুজুর হুজুর করলো রসুলকে, আর কাফেরদের কাছে গিয়ে বলে অনাহনু মাআকুম, আরে আমরা তো তোমাদের সাথেই আছি। কাফেরদের কাছে গিয়ে বলে আমরা তো তোমাদের সাথে আছি, আর মুমিনদের কাছে এসে, রসুলদের কাছে এসে বলে আরে আমরা তো আপনার উপর ঈমান আনলাম।